জুলাই গণ অভ্যুত্থানে যারা ফ্যাসিবাদী ছিল, গণহত্যাকারী ছিল, তাদের বিচারের ব্যাপারে যদি আমরা বলি, আমরা আমাদের ফার্স্ট প্রায়োরিটি কিন্তু আমরা সেট করছি সেটা। আমরা বারবারই একটা স্লোগান দেই, ইনকিলাব জিন্দাবাদ স্লোগানের সাথে সাথে এই স্লোগানটা আমরা দেই, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার।
রাইট।
সো বিচারই হচ্ছে আমাদের একদম ফার্স্ট আটমোস্ট প্রায়োরিটি জায়গাটা। এখন এক্ষেত্রে আবার আমাদের সরকারের জায়গা থেকেও আমরা কিছু আমরা বলেছি যে সরকারকেও আমরা কিছু সাজেশন দিয়েছি আর কি, আমাদের রাজনৈতিক যে উদ্যোগ ছিল সেটার জায়গা থেকে। যেমন আমরা বলেছি যে বর্তমান যে ট্রাইব্যুনাল আছে সেই ট্রাইব্যুনালকে আসলে এটা একটা সেন্ট্রালাইজ জায়গা, ঢাকা কেন্দ্রিক এটার একটা বিস্তার কার্যক্রম আছে, এইটাকে হচ্ছে Bangladesh এর বিভিন্ন জায়গাগুলোতে, বিভাগগুলোতে, কারণ অভ্যুত্থান তো আসলে পুরো Bangladesh ব্যাপী হয়েছে।
হুম হুম।
সেরকম একটা Bangladesh ব্যাপী যে অভ্যুত্থান, সেখানে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় রংপুরে অনেকেই গুলিতে নিহত হয়েছে, ফেনীতে নিহত শহীদ হয়েছে, কক্সবাজারে শহীদ হয়েছে। তো এখন এইসব জায়গার লোকজন তো তারা বারবার শহীদের আহতদের পরিবার বারবার ঢাকায় এসে এটার জন্য বিচার করবে না, তো ফলে জি, তো সেই জায়গা থেকে আমাদের সাজেশন ছিল যে এগুলোকে যে সকল আইসিটির যে ট্রাইব্যুনালের যে সকল শাখা বা দফতর বা অফিসগুলো, সেগুলোকে বিভিন্ন আঞ্চলিক রিজিওনাল কিছু অফিস সেট করা যায় কিনা, সেটার একটা প্রস্তাবনা ছিল।
না না, খুব খুব জটিল ব্যাপার, কষ্টসাধ্য ব্যাপার।
এছাড়াও তদন্ত কাজের জন্য আমরা বলেছি যে মানুষ আসলে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড এখন, তারা আসলে দেখতে পাচ্ছে না যে বিচারের যে একটা দৃশ্যমানতা সেটা কিন্তু তারা দেখতে পাচ্ছে না। আমরা আইনে বারবার বলি যে justice must not only be done, it must also be seen to be done. অর্থাৎ জাস্টিস যে হচ্ছে এটা একটা দৃশ্যমানতা প্রয়োজন মানুষের কাছে, তো সেই দৃশ্যমানতা আসলে নাই। তো এটা একটা কারণ হচ্ছে আমরা মানে ব্রিফিং পাচ্ছি না। আইসিটির যে আমাদের ট্রাইব্যুনাল আছে তাদের উচিত প্রত্যেকদিন ব্রিফিং করা, এবং প্রত্যেকদিন ব্রিফিং করে একটা নির্দিষ্ট মামলার বা কয়েকটা নির্দিষ্ট মামলার যে অগ্রগতি সেটা বারবার মানুষের কাছে প্রেজেন্ট করা।
আমরা এই প্রশ্নটি উঠিয়েছিলাম, আমরা নিজেরাও গণমাধ্যম কর্মীরা নানান জায়গায় কথা বলেছিলাম যে দৃশ্যমান হচ্ছে না কেন। কিন্তু শেষ পর্যন্ত যেটা সরকার থেকে স্পষ্টভাবে বলা না হলেও আমরা জানতে পেরেছি যে তদন্ত করা যাচ্ছে না, মানে তদন্তকারী যে কর্মকর্তা যিনি থাকবেন বিশ্বস্ত বা সঠিক তদন্তটা করবেন, এটা একটা বড় সংকট তৈরি হয়েছে।
তো সেক্ষেত্রে অবশ্য সরকারকে তদন্ত কাজের জন্য এবং বিচার কার্যটাকে পরিচালনা করার জন্য প্রয়োজন হয় ইন্টারন্যাশনাল লয়ার্স হায়ার করতে হবে, ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেটরস হায়ার করতে হবে, এবং কি Bangladesh এ তো এমন অনেকেই আছেন যারা কাজটা করতে আগ্রহী, তাদের কাছে সেজন্য যেতে হবে, তাদের কাছে এটার জন্য রিচ করতে হবে।
হুম হুম
তো এইটা যে আসলে খুব বেশি কঠিন বলে আমি মনে করছি না আর কি। আর একটা বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় তো আসলে ফ্যাসিবাদের দোসররা এখনো লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়, ইভেন আমাদের রাষ্ট্র সংস্থাগুলোর মাঝে, রাষ্ট্রীয় সংস্থাগুলোর মাঝে, ইভেন আমরা দেখেছি যে পুলিশও উত্তরায় যিনি একজন খুনি ছিলেন এবং অভিযুক্ত, সরাসরি গণহত্যায় অভিযুক্ত, তাকে অ্যারেস্ট করার পর পরবর্তীতে তিনি সেখান থেকে থানা থেকে নাকি পালিয়ে গেছেন। তো এই ধরনের পুলিশের জায়গা থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর জায়গা থেকেও তো একটা অসহযোগিতামূলক আচরণ আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়াও আবার বিভিন্ন জায়গায় অনেক রাজনৈতিক নেতারা স্লোগান দেখি যে কথাও বলছেন। গত পরশুদিন বোধহয় একজন কথা বলেছেন এরকম যে কাউকে অ্যারেস্ট করতে হলে নাকি তার অনুমতি লাগবে, এই ধরনের কথা আমরা দেখেছি।
হুম
সো ওভারঅল যদি আমি বলতে যাই যে তাহলে Bangladesh এর রাষ্ট্রীয় যে আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে সেখান থেকে এক ধরনের অসহযোগিতা আছে, এটা অস্বীকারের কোনো জো নাই। আবার সরকারের তরফ থেকে আমরা সরকারের তরফ থেকে যে ধরনের কার্যক্রম, উদ্যোগ, গতিশীলতা আমরা আশা করছিলাম এবং আমরা এক ধরনের প্রস্তাবনাও দিয়েছি, সেগুলোর আমরা কোনো ইমপ্লিমেন্টেশন দেখতে পাচ্ছি না ওভাবে, এবং তাদের সেগুলো দৃশ্যমানতা নাই। আর থার্ড যে ইস্যুটা সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো সদিচ্ছা ছাড়া আসলে এটা শুধুমাত্র আমাদের পক্ষে, আমরা একটা নতুন রাজনৈতিক দল, আমাদের পক্ষে এককভাবে হয়তো এটা ইয়া করা সম্ভব না। তবে আমরা পিপলকে মবিলাইজ করাচ্ছি, পিপল এই সম্পর্কে আমাদের পাশেই আছে, কারণ আমরা বারবারই বলছি যে এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার। সো বিচারের পথে আমরা অগ্রগামী হচ্ছি, আমরা বারবার বিচারের কথা বলছি এবং এখানে আমরা মানুষজনকে আমরা পাশে পাচ্ছি।